কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসীর পেশ করবেন হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সবুজ, খতিব, খোর্তগাজাল জামে মসজিদ। আমি হুজুরকে কোরআন ও হাদিস থেকে বয়ান করার জন্য সবিনয়।
এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে মন চলে যেতে হবে রে মানুষ, চলে যে। আল্লাহর বান্দারা, কোরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছে রে মুসলমান। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো চলতে পারি, জান্নাত দিবেন যিনি, তিনি কে? বন্ধুগণ আমার, রব্বুল আলামিন জানায় দেন, পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মানুষ, তোমরা মনে করো না দুনিয়ার যত ক্ষমতা পাও না কেন, দুনিয়ার যেই পাও না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি একটা ফকিরকেও সম্মান দেই, সম্মান কেউ ঠেকাইতে পারবে না। কথা দিয়েছেন কে? মুমিন বান্দারা, প্রিয় কলিজার আপন মানুষেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। রব্বে করিম জানিয়ে দেন, এ পৃথিবীর মানুষেরা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। রব্বি কারীম বলেন, আমি আল্লাহ যার ইচ্ছা সম্মান দেই, যার ইচ্ছা আমি আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতি করে চেয়ার থেকে নামাইয়ে দেই রে মুসলমান। এ মুসলমান, যদি আমার কোরআন অনুযায়ী চলো, পৃথিবীর মানুষ তোমারে যতই নাবাইতে চাইবে, আমি আল্লাহ তোমার বন্ধু হইলে কেউ নাবাইতে পারবে না। কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন জানায় দেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানায় দেন, পৃথিবীর মানুষ, আমার গুনাহগার বান্দারা, আমার গোলামেরা, তোমাদের জন্য কত সুবিধা করে দিলাম, সুযোগ করে দিলাম রে মুসলমান। এ মুসলমান, আপনার একটা সেজদা কত বড় দামি আপনি জানেন না। যদি আপনি জানতেন কখনো সেজদা থেকে মাথা তুলতেন না। এ বন্ধুগণ আমার, এ কলিজার আপন মানুষেরা, যদি কোনো ব্যক্তি সেজদা জমিনে দেয়, আল্লাহর কুদরতি পায়ে যখন সেজদা দিয়ে যায় রে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে ওঠে। কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বাবাজি, রব্বুল আলামিন বলতেছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ঈমানদাররা বন্ধু বানাবে একজনকে, তিনি কে? কথা বলেন, তিনি কে? আল্লাহ বলে, ঈমানদাররা বন্ধু বানাইবে আমি আল্লাহর সঙ্গে, আর আমি আল্লাহর সঙ্গে যখন কোন ব্যক্তি বন্ধু বানাইয়া ফেলবে, আমি আল্লাহ যার বন্ধু হয়ে যাব রে মুসলমান, ওর দুনিয়া আখিরাতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব। কোন সুবহানাল্লাহ। বন্ধুরা, কোরআনের পথে চলার কারণে মুসলমানের উপরে জুলুম আসবে, মুসলমানের উপর অত্যাচার আসবে, কিন্তু মুসলমানদের জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াতে কারিমা ঘোষণা করে দিচ্ছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম, ইখরিজুহুম মানে আপনাকে বের করে আনবে। আল্লাহ বলে আমি তারে বের করে আনবো। ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, জুলুম থেকে বের করে ইলান নূর, আমি আল্লাহ নূরের পথে জান্নাতের পথ দেখাইয়া দেব। কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, জান্নাতের পথ যদি দেখতে চান বন্ধুরা, জান্নাতের পথ দেখতে চাইলে কি কাজ করবেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনটা সময়ের কথা বলে আমি আলোচনা শেষ করে দেব। বন্ধুরে, বিশ্বনবী বলছে তিনটা জায়গায় গেলে পৃথিবীর সমস্ত মানুষ মানুষকে ভুলে যাবে। এই তিনটা জায়গার কথা বলে আমি আলোচনা শেষ করে দেব, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
রব্বুল আলামিন জানায় দেয়, পৃথিবীর মানুষ, আমি আল্লাহর সঙ্গে যখন বন্ধু হয়ে যাইবা
তুমি রে, আমি আল্লাহর সঙ্গে বন্ধু হয়ে যাবা যখন, সেজদা একটা জমিনে দিবা, চোখের পানি ছাড়বা, আমার আরশ কেঁপে উঠবে, আমি আল্লাহ গুনাহগুলা মাফ করে দেব। কোন সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, অনেক মানুষ আছে তাহাজ্জুদের যায় নামাজে পড়ে চোখের পানি ছাড়ে, আছে না নাই? এ মুসলমান আছে না নাই? তাহাজ্জুদের যায় নামাজে যে ব্যক্তিটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ডেকে বলে, ও রব্বি কারীম, জমিনের মধ্যে কে যেন গুনগুন গুনগুন করে আওয়াজ হয়। ও রাব্বুল আলামিন, জমিনের মধ্যে কেমন যেন গুনগুন আওয়াজ হয় রে মালিক। মালিক ডেকে বলে, এ ফেরেশতা, ও ফেরেশতা, গভীর রাত হয়ে গেছে, এই রাত্রিবেলা জমিনের মধ্যে কে কে গুনগুন করে কান্দে? যাও রে ফেরেশতা, যাও, চলে যাও, জমিনে যায় দেখে এসো তো কোন বান্দা গুনগুন করে কান্না করে। এবার ফেরেশতা জমিনের মধ্যে চলে আসে রে মুসলমান। আপনি যখন রাত্রিবেলা সেজদা দিয়ে রব্বে কারীমের কাছে বলেন, ও মালিক, ও মালিক, আমার গুনাহগুলো মাফ করে দাও রে মালিক। ও মালিক, জীবনে অনেক গুনাহ করেছি, এত অন্যায় করেছি, তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না, তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না। ও মালিক, আমারে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ফেরেশতাকে পাঠাইয়া দেয়, এ ফেরেশতা, যাও যাও যাও, আমার বান্দার কাছে চলে যাও, দেখে এসো জমিনের মধ্যে কে কান্না করে। এ বন্ধুগণ আমার, জান্নাতি জাহান্নামী দুইটা দল হবে। কোন দলের মধ্যে আপনি পড়ে আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কোন দলে চলে গেছেন। এ বন্ধু, সন্তান ভুলে যাবে, মা ভুলে যাবে, বাবা ভুলে যাবে, তিনটা জায়গায়, এই জায়গার কথা লাস্টে বলে আমি শেষ করে দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা যখন জমিনের মধ্যে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার জমিনে পাঠাইয়া দেই। কোন সুবহানাল্লাহ। এ বন্ধু, জমিনের মধ্যে এবার ফেরেশতা যখন চলে আসে, আপনার পাশে দাঁড়ায় যায়, আপনি বুঝতে পারবেন না আপনার কি আমলনামায় কত নেকি লেখা হচ্ছে। এ বন্ধু, যখন আপনি সেজদা দিয়ে কান্দেন আর বলেন, "ও মালিক, জীবনে এত অন্যায় করেছি মালিক, আমার অন্যায় তুমি ছাড়া কেউ মাফ করতে পারবে না। যদি তুমি আমার অন্যায়গুলো না মাফ করো, আমারে কে মাফ করবে?" এ আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে ভুলগুলো স্বীকার করবেন, তওবা করবেন। আল্লাহ, জীবনে এত গুনাহ করে ফেলেছি, এই গুনাহ করে ফেলেছি, তুমি আমারে মাফ করে দাও। ফেরেশতা বসে বসে আপনার মুখের কথাগুলো শোনে। এ বন্ধু, এবার ফেরেশতা আল্লাহর আরশে আজিমে চলে যায়, ডাক দিয়া বলে, ও মালিক, মালিক গো, জমিনে গিয়েছিলাম রে আল্লাহ, আমি দেখতে পারলাম একটা বান্দা, পাগল বান্দা, যেন রাত্রি গভীর হয়ে গেছে, পশু পাখিগুলো ঘুমায়া গেছে। এ আল্লাহ, ও
কারীম, ও দুনিয়ার মালিক,
দেখতে পারলাম জমিনের মধ্যে পশু পাখিগুলা ঘুমায় গেছে, সমস্ত মানুষগুলা ঘুমায়, একটা পাগল বান্দারে দেখতে পারলাম,
সে যেন জমিনের মধ্যে সেজদা দিয়ে কি যেন বলে, মালিক ও মালিক,
আমি দাঁড়াই আছি, বান্দা সেজদা তুলে না, মাথা তোলে না, মাথা তোলে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ ফেরেশতা, তুমি জানো না, জানো না, তুমি আমাকে বলেছিলে মানুষ বানানোর প্রয়োজন নাই। এ ফেরেশতা, তোমরা নিষেধ করেছিলে মানুষ সৃষ্টি করতে, মানুষকে বানাইতে।
এ ফেরেশতা, কি দেখলা, কি দেখলা? ফেরেশতা ডাক দিয়ে বলে, মালিক রে, ও মালিক,
ঘন্টার পর ঘন্টা চলে যায়, তোমার পাগল বান্দা সেজদা উঠায় না, সেজদা উঠায় না, কার সঙ্গে যেন কথা বলে গো মালিক, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, একা একা সেজদা দিয়েছে, কার সঙ্গে যেন কথা বলে, কার সঙ্গে যেন কথা বলে।
আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা, তুমি কি জানো
রে, তুমি কি জানো কার সঙ্গে কথা বলে, কার সঙ্গে কথা বলে? তুমি জানো না ওই ব্যক্তিটা সেজদা দিয়ে জমিনে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর আমার সঙ্গে কথা বলে, দুনিয়ার কোন মানুষের সঙ্গে নয়, আমি আল্লাহর সঙ্গে কথা বলে। কারণ আল্লাহু আকবার।
এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেয়, আমার এই পাগল বান্দা যত অন্যায় করেছে, যত পাপ করেছে,
আমি আল্লাহর কাছে তওবা করেছে, আমি আল্লাহর কাছে তওবা করে ভুল বুঝে ফিরে এসেছে। আমি ইবলিসকে চ্যালেঞ্জ করেছিলাম, এই ইবলিস শুনে নে, শুনে নে, তুই আমার কাছে চ্যালেঞ্জ করলি, আমিও তোর সঙ্গে চ্যালেঞ্জ করলাম রে ইবলিস,
তুই যতই গুনাহ করস
না কেন রে, আমার বান্দা যেই দিন ভুলটা বুঝতে পারবে, চোখের পানি ছেড়ে দিয়ে জমিনের মধ্যে লুটিয়ে পড়ে কান্না করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে দেব।
এ বন্ধু,
জমিনের মধ্যে সেজদা দিয়ে মানুষগুলো যখন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ।
বন্ধু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো,
বিশ্বনবীর কাছে এক সাহাবী ডেকে বললেন, সাহাবী ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো গরিব মানুষ, আমাকে সহযোগিতা করেন, একটা উট দেন। কি দেন? একটা উট দেন। এ কথা শুনে তিনি ডাক দিয়ে বললেন, রাসূল ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবা, যাও যাও, আবু বকরের কাছে চলে যাও। আবু বকরের কাছে যেয়ে বলবে একটা উট চেয়েছে।
আবু বকরকে যা বলে সালাম দিলেন। আবু বকরকে সালাম দেওয়ার সঙ্গে দেখতে পারলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারলেন তিনি যেন পিঁপড়া খাবার নিয়ে যাচ্ছে, চাউল নিয়ে যাচ্ছে, আর আবু বকর পিঁপড়ার মুখ থেকে চাউলগুলো কেড়ে কেড়ে নিয়ে গোছাইতেছে। এইটা দেখে চিন্তা করলো, আমি তো কি গরিব মানুষ, এর চেয়ে গরিব হয়তো আবু বকর। না না না, পিঁপড়ার মুখ থেকে চাউল কেড়ে নিচ্ছে, ওইখান থেকে উট চাওয়া যাবে। এই চিন্তা করে তিনি চলে আসলেন। রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি গিয়েছিলাম, দেখেছি আবু বকরের মুখ থেকে, আবু বকরকে দেখতে পেলাম আবু বকর পিঁপড়ার মুখ থেকে চাউলগুলো খুলে খুলে নিচ্ছে। ও নবী, আমি তো মনে করেছি আমি গরিব মানুষ না, আমার চেয়ে গরিব মানুষ আবু বকর। নবী ডাক দিয়ে বলেন, না না না, এ সাহাবী চলে যাও, আবু বকরের কাছে চলে যাও, আবু বকরকে সালাম দাও। এবার আবার যাই বললেন, আসসালামু আলাইকুম। তিনি সালাম দেওয়ার আগে দেখতে পারলেন তুলাগুলা উড়ে উড়ে যাচ্ছে, তুলাগুলা উড়ে উড়ে যাচ্ছে, আর খেজুরের ডাল দিয়ে আবু বকর তুলাগুলা গোছাইয়া গোছাইয়া বস্তার মধ্যে পড়ছে। এইটা দেখে চিন্তা করলেন, না না না, এটা আবার কেমন গরিব মানুষ, তুলা উড়ে যাচ্ছে ওটাও গোছাচ্ছে, না না, এর কাছে উট চাওয়া যাবে, চাওয়া যাবে না। এই চিন্তা করে ঘুরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে দেখতে পারলাম উড়ে যাচ্ছে তুলাগুলো, এই তুলাগুলা গোছাইয়া গোছাইয়া বস্তায় পড়ছে। রাসূল ডাক দিয়ে বলে, সাহাবী যাও যাও রে সাহাবী, তাকে যা সালাম দিয়ে তার সঙ্গে কথা বলার পর রাসূল পাঠিয়েছে। কে পাঠিয়েছে? রাসূল পাঠিয়েছে। দেখেন তাদের মন কেমন ছিল, দান কেমনে করছে, আল্লাহর পথে কেমনে দিছে। এটা কার ঘর? এটা কার ঘর? এই যে আয়োজন অনুষ্ঠান কার ঘর? কথা বলেন কার ঘর? আল্লাহর ঘরে যে দান করে তার সাথে থাকেন কে? তার সাথে থাকেন কে? এক ইহুদি মানুষ, এক ইহুদি, সমস্ত ইহুদিদের মধ্যে একজন ব্যবসায়ী ইহুদি ছিলেন, অনেকগুলো ইহুদি ব্যবসায়ী, সমস্ত ইহুদির মালগুলো নষ্ট হয়ে যায়, মালগুলো নষ্ট হয়ে যায়, হারাই যায়, ডাকাতে ধরে, নদীতে ডুবে যায়, এমন অবস্থা হয়ে যায়। একজন ইহুদির মাল নষ্ট হয় না। সমস্ত ইহুদিরা ডেকে বললেন, ভাই আপনি কি কিছু জানেন? আপনি কি কিছু জানেন? আপনার মাল নষ্ট হয় না কেন? তিনি বললেন যে আমি কিছু জানি না, তবে হুজুরদের মুখ থেকে শুনেছি আল্লাহর ঘরে গরিব মিসকিনদের এবং আল্লাহর ঘরে যে দান করে, আল্লাহর রাস্তায় যে দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত মাল সামানাকে হেফাজত করে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা এই ঘরে ভালোবাসা থাকে, এদের সম্মান দেয় কে বলেন তো? সম্মান দেন কে? এইখানে পড়াশোনা করছে আপনাদের এলাকার সন্তান, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান, এই মাদার বাড়িতে পড়াশোনা করছি। এখন দেখেন মাদার বাড়ি হেফজখানা শিক্ষক আল্লাহ বানায় দিছে। পারেন না আল্লাহ? পারেন না? আল্লাহ পাক পারেন। পিতা মাতা মারা গেছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দানবীর দানবীর, আল্লাহর ঘরের দানবীর মুন্ডমালা মোহাম্মদ আইনুল পরামানিক মারহাবা। 100 টাকা দুই বস্তা সিমেন্ট কন মারহাবা। একটু হাত তোলেন, দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মুন্ডমালা থেকে তোমার ঘরে আল্লাহ তুমি তো কোরআনুল কারীমের মধ্যে বলেছো, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত মালিক, তুমি বলেছো এটা তোমার ঘর। ও দয়াল আল্লাহ, তোমার ঘরে যেই বান্দা 100 খানা টাকা দিয়ে দুই বস্তা সিমেন্ট দান করে সহযোগিতা করলো, আল্লাহ দয়া করে মায়া করে তোমার বান্দা আইনুল হকের আল্লাহ কবরের মধ্যে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ কবরখানা, আল্লাহ কবরে যাবার পর ও দুনিয়ার মালিক জান্নাতের উচ্চ মাকাম তারে দান করে দিও। বাবা মারা গেছে, আল্লাহ বাবার কবরখানা মাফ করে দাও, মাকে হায়াতে বরকত দান করে দাও। আল্লাহ ছেলেকে কোরআনের হাফেজ হিসেবে আলেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ যেদিন দুনিয়া থেকে চলে যাব, অগদয়ের মালিক সকলকে ইমানদার হিসেবে কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন। বন্ধুরে, আবু বকর দেখতে পারলেন মুসলমান দেখেন দান করলে কেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ নবীর সাহাবী কেমন ছিল না মুসলমান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এ মুসলমান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারলেন তুলাগুলা গোছায় গোছায় প্যাকেট করেছে। নবীকে বললেন, নবীজি, ও নবী, আমি দেখতে পারলাম আবু বকর তুলাগুলা প্যাকেট করছে। নবী ডাক দিয়ে বলল, সাহাবী চলে যাও, এ সাহাবী চলে যাও, চলে যাও। ডাক দিয়ে সালাম দিয়ে ডাক দিয়ে বলো, নবী আমারে পাঠাইছে। এইবার সাহাবী চলে গেলেন রে বন্ধুগণ। এ বন্ধু, কলেজের টুকরা আপন মানুষ আল্লাহর ঘরে দান করবেন, যে যা পারেন সহযোগিতা করবেন। আল্লাহ নিজে কথা দিয়েছে, আমার ঘর যে বানাইলো ও দুনিয়ার কোন ঘর বানাইলো না, স্বয়ং জান্নাতের মধ্যে ওই নিজের ঘর তৈরি করলো। কোন সুবহানাল্লাহ। জান্নাতের রাজপ্রাসাদ দরকার আছে না নাই? দুনিয়া যদি আপনি টিনের বেড়ায় সোনের বেড়ায় ঘুমান, আর যদি আল্লাহর রাস্তায় দান করেন, এই দান করার কারণে যদি আপনার মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাজপ্রাসাদ দেয়, এর চেয়ে শান্তি আছে? এই মুসলমান আছে? এর চেয়ে শান্তি নাই বন্ধু। আবু বকরকে যায় বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ নবী সাহাবী আবু বকর,
বকর, এ আবু বকর, আল্লাহর নবীজি আমাকে আপনার কাছে পাঠাইয়াছে। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, সাহাবী বলো কি বলতে চাও, কি বলতে চাও? ডাক দিয়ে বললেন, ও নবীর সাহাবী আবু বকর, নবী আমারে পাঠাইছে, একটা উট দিবেন আমাকে, এই উটটা আমি এই উটটা দিয়ে ব্যবসা করে খাবো। এবার সাহাবী আবু বকর ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে দান করে দেব, সমস্যা নেই। কোন মারহাবা। বন্ধুগণ একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবার নবীর সাহাবীকে বলা হলো, এ নবীর সাহাবী, যাও যাও, দেখো আমার উটগুলো অনেক উট বান্ধা আছে, সাহাবী যাও যেখান থেকে ওখান থেকে তোমার যেই উটটা পছন্দ হবে সেইটাই তুমি নিয়ে নিবা। যেই উটটা পছন্দ হবে সেই উটটা আল্লাহর রাস্তায় দিচ্ছে। আর আমাদের আল্লাহর রাস্তায় বের করতে হলে মনের মধ্যে এমন অহংকার থাকে, এমন চিন্তা থাকে, যদি 2 টাকা দান করি আমার বাড়ির কি অবস্থা হবে। যদি আল্লাহর রাস্তায় দান করেন আপনাকে দেখবেন কে? আল্লাহ নবীর সাহাবারা কেমন করে দান করছে একটু দেখেন।
বাবা কি বেঁচে আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দানবীর দানবীর নাজমুল হোসেন খান মারহাবা, 100 টাকা খান মারহাবা। বাবার জন্য দোয়া চাই, হাত তুলে একটু দোয়া করেন। রব্বি করিম, জান্নাতের বাগানে বসে তোমার জান্নাতি পাখিদেরকে নিয়ে, কোরআন ওয়ালা পাগল বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম। ও মালিক, তোমার বান্দা নাজমুল হোসেন বাবার জন্য দোয়া চাই। যার বাবা নাই রে সে জানে বাবা হারানোর কি ব্যথা। ও মালিক, যেই বাবা অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানরে লালন পালন করে বড় করলো, ও মালিক, আজ বাবা কবরে ঘুমায়, বাবার জন্য দোয়া চাই। আল্লাহ সন্তানের হাতে ওসিলা করে বাবার কবরে আর আযাব দিও না। ও মালিক, যদি এত সময় পর্যন্ত আযাব হয়ে থাকে, আল্লাহ জান্নাতের বাগান থেকে দোয়া করি, দয়া করে তোমার বান্দা নাজমুল হোসেনের পিতার কবরের আযাবগুলো মাফ করে দাও। আল্লাহ কবরখানে রিয়াজুল জান্নাহ বানায় দাও। আল্লাহ কবরে আল্লাহ তোমার বিশ্ব নবীজির রওজা পর্যন্ত প্রশস্ত করে দাও। আল্লাহ দয়া করে দোয়া কেন কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। বন্ধুরে একটু মনোযোগ দিয়ে শুনবেন, আজকের কোরআনের বাগান থেকে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাইয়া দিবেন, দিবেন, আল্লাহ দোয়া ফিরাইয়া দিবেন না মুসলমান। এ বন্ধু, হযরত আবু বকর ডেকে বললেন, এ আল্লাহর নবীর সাহাবী, আবু বকর ডেকে বললেন, এ আল্লাহর নবীর সাহাবী, পেছনে উটগুলা বান্ধা আছে, ওইখান থেকে যেই উট তোমার পছন্দ হয় নিয়ে যাও। এইবার আল্লাহর নবীর সাহাবী যা দেখতে পারলেন অনেকগুলা উট বান্ধা আছে, কিন্তু উটগুলা পছন্দ হয় না, পছন্দ হয় না। ডাক দিয়ে বললেন, আবু বকর, ও ভাই, তোমার উট পছন্দ হয় না, এই উট আমি নেব না, আমার যেমন উট পছন্দ তেমন উট দিতে হবে। আবু বকর ডেকে বললেন, বাইরে কিছু সময় অপেক্ষা করো, আমার 14টা উট গেছে অন্য রাষ্ট্র কিছু মাল আনার জন্য, এই মালগুলো নিয়ে যখন আসবে তুমি ওইখান থেকে যেই উটটা তোমার পছন্দ হবে নিয়ে নেবে। এইবার 14খানা উট চলে আসছে, মাল নিয়ে সমস্ত উটগুলো যখন চলে আসলো, ডাক দিয়ে বলল, এ ভাই আল্লাহর নবীর সাহাবী, ওই যে আমার 14খানা উট আছে, যাও যাও যাও, ওইখান থেকে তোমার যেইটা পছন্দ হয় নিয়ে যাও। এবার আল্লাহর নবীর সাহাবী চলে গেলেন, যা দেখতে পারলেন সামনের যেই উটটা ছিল তাজা মোটা উট ছিল, সুন্দর উট ছিল, উটখানা ধরে নিয়ে রওনা দিয়েছে। পিছনের 14টা, পিছনের 13টা কিতাবের মধ্যে আছে, 15টা উট আল্লাহ নবীর সাহাবীর সঙ্গে রওনা দিয়েছে। এবার আল্লাহ নবীর এক সাহাবী ডেকে বললেন, আবু বকর, তোমাকে তো বললো একটা উট দিতে, তোমার একটা উটের।